আসসালামু আলাইকুম এভরিওয়ান। টাইটেল দেখে তো সবাই বুঝেই গিয়েছেন আজকে আমি কোথায় যাচ্ছি, নতুন বাসার জন্য নতুন ফার্নিচারের সন্ধানে। তো আজকে দুপুরেই হচ্ছে খাবার খেয়ে বের হয়েছি, আর আমরা হচ্ছে এখন রিক্সায় করে যাচ্ছি। আর রাস্তার সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ফার্নিচারগুলো, আর এই জায়গাটা হচ্ছে স্টেডিয়াম, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামে আমরা এসেছি আজকে। আর এগুলো হচ্ছে বাহিরের দোকানগুলোই আর কি দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে এখানে যাব না, আমরা একদম স্টেডিয়ামের ভিতরে যে দোকানগুলো সেখানে আর কি যাব। আর সাথে আমার ছেলেটা তো মহা খুশি বাইরে আসলে। তো প্রথমে আমরা একটা দোকানে ঢুকে এই খাটটা দেখলাম। তো ভাবছিলাম যে প্রথম দেখায় তো আর চয়েস হয় না, তো আগে দোকানগুলো সব ঘুরে দেখব, তারপরে হচ্ছে একটা চয়েস করব। আপনাদের ভাইয়াও বলছিল তাই করো, তুমি আগে এক একটা দোকান দেখো আর খাট কোনটা পছন্দ হয় সেগুলো আর কি দেখো। তো আমরা শুধু খাট কিনবো না, মানে পার্টেক্স, তারপরে উড, কাঠ, এগুলো সব দোকান এখানে আছে, আমরা হচ্ছে সবই দেখছিলাম। আর আমি আজকে শোকেস, খাট, তারপরে হচ্ছে ডাইনিং টেবিল কিনবো, আর সাথে একটা ওয়ার্ড্রোবও নিব। তো এই যে যে কাঠের ড্রেসিং টেবিলটা দেখছেন, এটা কিন্তু সিম্পলের মধ্যে আমার কাছে ভালো লাগছিল। তো এরপরে হচ্ছে আমরা একটা ডাইনিং টেবিল দেখলাম। তো আর কি সব মিলিয়ে অনেকগুলোই দোকান ঘুরছিলাম। তো এই খাটটাও আমার কাছে খুবই ভালো লেগেছিল, আর আপনাদের ভাইয়ার পছন্দ হয়নি। তারপরে হচ্ছে ফাইনালি আমাদের হচ্ছে ডিসাইড হলো যে আমরা কোন খাট আর হচ্ছে ডাইনিং আর শোকেসটা নেব। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া বললো যে এক কালারের সাথে ম্যাচিং করে এই ফার্নিচারগুলো নিয়ে নিতে, এগুলো মানে ভালোই লাগে দেখতে। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দ আর আমার পছন্দ মিলিয়ে আর কি নিলাম। এই ডাইনিং টেবিলটা নিয়েছি, আর তার সাথে এই ডিজাইনের চেয়ার ছিল, আর সেই সাথে হচ্ছে এই যে শোকেসটা দেখতে পাচ্ছেন, এই শোকেসটা নিয়েছিলাম। এই শোকেসটাও ছিল, এই যে তিনটা পার্ট ছিল এই শোকেসের। তো ফাইনালি এটাই নেওয়া হলো আর কি। তো আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো বারবার আপনাদের ভাইয়া বলছিল দেখো আগে থাকতে পছন্দ করো। আর এই যে খাটটা নিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা একটু জানাবে যে আজকের এই যে ফার্নিচারগুলো কেনা কেমন হলো আর ডিজাইনটা কি আসলে ভালো লাগছে কি না। তো আমরা হচ্ছে এগুলো দেখে তারপরে এই দোকান থেকে বের হব আর কি। তো অনেক ঘোরাঘুরির পর আর কি কেনা হলো, আর ওয়ার্ড্রোবটা তেমন পছন্দ হচ্ছিল না, তাই আর কি কেনা হয়নি। এছাড়াও রান্না করার জন্য কিছু কেনাকাটা ছিল। এই ঝুড়িটা দেখছিলাম, এটার মধ্যে steel colour and black colour দুইটা ছিল। এরপরে একটা খানাডুলি দেখলাম, আর এই খানাডুলিগুলো আমার কাছে তেমন ভালো লাগেনি। এরপর আরও একটা র্যাক দেখলাম, এই যে হোয়াইট অ্যান্ড স্কাইয়ের মধ্যে। ফাইনালি এই ব্ল্যাক কালারের ঝুড়িটা নিলাম। এটার নিচে হচ্ছে চাকা লাগানো থাকে, অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায়। এরপরে এই খানাডুলিটা নিয়েছি, আর এটা মিডিয়াম সাইজ ছিল।
এখন এগুলো এখানেই রেখে যাব। তো আমরা হচ্ছে পেমেন্ট করলাম। এখান থেকে ফার্নিচার আর এই যে রান্নার যে জিনিসগুলো কিনলাম এগুলো সবই এখানে রেখে যাব। যেদিন হচ্ছে আমরা বাড়ি যাব সেদিন এখান থেকে একবারে নিয়ে যাব। আজকে আর কি কিছুই নেওয়া হয়নি। তো এগুলো চয়েস করতে করতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা স্টেডিয়াম থেকে বের হয়ে ডাইরেক্ট ওখান থেকে বাসায় চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।